তোমাকে ভালোবেসে আমিও বছরের পর বছর ধরে সেই স্বপ্ন দেখি দিলীপ।
মনে আছে অঞ্জু ঘোষের কথা? বেদের মেয়ে জোসনা সিনেমার নায়িকা অঞ্জু ঘোষ।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে।
প্রায় তিনশোটিরও বেশি সিনেমাতে অভিনয় করেছিলেন তিনি। তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল বেদের মেয়ে জোসনা সিনেমাটি। এই সিনেমার দৌলতেই দুই বাংলাতে জনপ্রিয়তা অর্জন করেছিলেন অঞ্জু ঘোষ। সেই অঞ্জু ঘোষ এখন লাইট ক্যামেরা অ্যাকশন থেকে বহু দূরে, একটু বয়স হয়েছে, কিন্তু বিয়ে করেননি এখনও। তিনি বর্তমানে কোথায় আছেন, কি অবস্থায় আছেন? নব্বই দশকের সিনেমার নায়িকা, বাংলার ঘরে ঘরে একটা নাম ঘুরত অঞ্জু ঘোষ। তারই গল্প শোনাব আজ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সুজন মাঝির লাইগা পরাণ না জানি হায় ফাটে।
ভারত বাংলাদেশ মিলিয়ে খুব জনপ্রিয়তা অর্জন করেছিলেন অঞ্জু ঘোষ। তাকে মনে মনে ভালোবেসে প্রেমিক হওয়ার সংখ্যাও কম ছিল না।
স্বামী, সংসার, নিজের ঘর, সব মেয়েরাই চায়।
ভক্তরা বাড়ির সামনে অপেক্ষা করত তার এক ঝলক পাওয়ার জন্য। সেই কিনা অঞ্জু ঘোষ সারা জীবন অবিবাহিত থেকে গেলেন কাকে ভালোবেসে? নিজেই এক ইন্টারভিউতে জানিয়েছিলেন সে কথা। এত বড় মাপের অভিনেত্রী হঠাৎ সিনেমা জগৎ থেকে কোথায় উধাও হয়ে গেলেন? অঞ্জু ঘোষের জন্ম সতেরোই সেপ্টেম্বর উনিশশো ছাপান্ন সালে বাংলাদেশের ফরিদপুরে। বাবার নাম ছিল সুধন্য ঘোষ এবং মা বীণাপাণি ঘোষ। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে তিনি এবং তার পরিবার চট্টগ্রামে চলে আসেন। সেখানকার কৃষ্ণকুমারী বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করেন অঞ্জু ঘোষ। তার প্রকৃত নাম অঞ্জলি ঘোষ। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো একাদশী সাল পর্যন্ত চট্টগ্রামের মঞ্চনাটকে অভিনয় করেছিলেন তিনি। উনিশশো বিরাশি সালে এফ কবির চৌধুরী পরিচালিত সওদাগর এই ছবিটি ব্যবসায়িকভাবেও সফল হয়েছিল। এই সিনেমার মাধ্যমে তার অভিষেক ঘটে সিনেমার জগতে। ব্রাহ্মণবাড়িয়ার ভোলানাথ অপেরার হয়ে যাত্রা ও নৃত্য পরিবেশন করতেন ও গান গাইতেন। তিনি বাংলায় নীল নামে পরিচিত ছিলেন। উনিশশো ছিয়াশি সালে তার ক্যারিয়ার বিপর্যয়ের মুখে পড়লেও তিনি ফিরে আসেন সফলভাবে। উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষ সর্বাধিক চৌদ্দটি চলচ্চিত্রে অভিনয় করেন। উনিশশো উননব্বই সালে তার অভিনীত বেদের মেয়ে জোসনা অবিশ্বাস্য রকমের ব্যবসা করে সৃষ্টি করে নতুন রেকর্ড। এই চলচ্চিত্রটির মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। উনিশশো নব্বই সালে তার গাওয়া বারোটি গান নিয়ে মালিক ছাড়া চিঠি নামের একটি অ্যালবাম রেকর্ড হয়। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ থেকে পুরোপুরিভাবে কলকাতায় চলে আসেন। কলকাতা টলিউড ইন্ডাস্ট্রিতে চলচ্চিত্রে অভিনয় করেও বেশ জনপ্রিয়তা পেয়েছেন। এক ইন্টারভিউতে তিনি জানিয়েছেন তার জীবনেও প্রেম এসেছিল, কিন্তু বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছায়নি সেই প্রেম। তবে সেই ব্যক্তির নাম ও প্রকাশ্যে আনতে চান না তিনি।
অঞ্জু বলেন, এমন সময় গিয়েছে যে ঢাকায় আমাকে আমার বাড়ির সামনে দেখার জন্য সারারাত মানুষ অপেক্ষা করে থাকত।
আমি সারা জীবন ধরে কাঞ্চনের।
আমার প্রেমিকের নামের সংখ্যাও দীর্ঘ। তাদের নাম নাইবা বললাম, তারা সবাই এখন সংসার করছে। চাই না তারা কেউ বিব্রত হোক। সে সঙ্গে তিনি বলেন, অনেকে আমার পেছনে ঘোরাঘুরি করত, আমি পাত্তা দিতাম না। মনে হতো সবাই অর্থের মায়ে আমাকে চাইত। বিয়ে না করার কারণ হিসেবে অঞ্জু ঘোষ বলেন, বাংলাদেশের এক নায়কের সাথে সত্যিকারের মন দেওয়া নেওয়া হয়েছিল, কিন্তু সে আমাকে ছেড়ে চলে যায়। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। তারপর আর ওই পথে যায়নি। পরিচালক এফ কবির চৌধুরীর সাথে প্রেম এবং বিয়ের খবর রটে ছিল, যদিও অঞ্জু ঘোষ জানান তাদের কোনোদিনই বিয়ে হয়নি। তিনি জানান তার প্রোডাকশন থেকে একটি সিনেমা তৈরি হয়েছিল, প্রচুর অর্থ লগ্নি করেন তিনি।
আসল প্রেমের নাই রে মরণ।
সিনেমাটি রিলিজের সময় এফ কবির আবদার করেছিল সেটি তার ড্রিমল্যান্ড প্রোডাকশন থেকে রিলিজ করতে হবে। অঞ্জু ঘোষ বেঁকে বসায় দুজনের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। তার দাবি, চুক্তি অনুযায়ী আমি যে স্বাক্ষর করেছিলাম তার জাল করে বিয়ের চিঠি বানানো হয়েছিল। এটা সত্যি যে এফ কবির আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন। সিনেমা থেকে অবসর নিয়ে দুই হাজার উনিশ সালের পাঁচই জুন ভারতের রাজনৈতিক দল বিজেপিতে যোগ দেন। তারপরে তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে। তারপরে দলের তরফ থেকে দাবি করা হয় তিনি ভারতের নাগরিক, ভারতের পাসপোর্ট আছে। এখন তিনি কলকাতার সল্টলেক এলাকায়, সেখানে নিজের ভাইয়ের সাথে থাকেন। এক সময়ের ব্যস্ততা জীবন থেকে সরে গিয়ে তার জীবন কিভাবে কাটছে, এক সাংবাদিকের প্রশ্নের এই উত্তরে সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন অঞ্জু ঘোষ, পুজো পালন করেই সময় চলে যায়। তিনি বলেন, আমার বাড়িতে মন্দির রয়েছে, পূজা পার্বণ করেই সময় কেটে যায়। এছাড়াও তার ভাইয়ের পরিবারের লোকজন তাকে খুব বেশি ভালোবাসে, তাকে আদরে রাখেন। বর্তমানে খুব ভালো আছেন। তার কথা, আমার বাড়িতে যেমন দুর্গা প্রতিমা রয়েছে, তেমনি পবিত্র খাজা বাবার ছবি রয়েছে। মানব ধর্মের চেয়ে বড় কোনো ধর্ম নেই। ভিডিওটি কেম ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অঞ্জু ঘোষের কোন সিনেমাটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।